শনিদেবের নাম শুনলেই মনে ভয় জাগে। কথিত আছে যে শনি যার ওপর প্রসন্ন হবেন তিনি খুবই খুশি হবেন। তাই যে রাশির জাতক জাতিকাদের ওপর শনি ক্রুদ্ধ, তারা তাকে খুশি করতে ব্যস্ত থাকে। কিন্তু জানেন কি কোন জিনিসে সবচেয়ে বেশি খুশি হন শনিদেব? হিন্দু ধর্মে ভগবান শনিদেবকে ন্যায়ের দেবতা হিসেবে পুজো করা হয়। বিশ্বাস অনুসারে শনিবার তাদের পুজোর জন্য বিশেষভাবে উৎসর্গীকৃত। হিন্দু ধর্মে শনিদেবই একমাত্র দেবতা যিনি সমস্ত রাশির উপর তার প্রভাব রাখেন। এমনটা বিশ্বাস করা হয় যে শনিদেবের সামান্য রাগও মানুষের জীবনে নানাভাবে উত্থান পতন নিয়ে আসে। এই কারণে হিন্দু ধর্মের সকল মানুষ ন্যায়ের দেবতাকে খুশি করার জন্য অনেক ধরনের দান করে থাকে। ন্যায়ের দেবতা শনিদেবকে সন্তুষ্ট করার জন্য বেশিরভাগ মানুষই তাকে তেল দিয়ে থাকেন। কিন্তু জানেন কি শনিদেব সবচেয়ে বেশি খুশি হন কিসে? সাধারণত শনিদেবকে খুশি করার জন্য কালো তিল এবং তিলের তেল দান করাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে ন্যায়ের দেবতা শনিদেব মানুষের আচরণ এবং তার কর্মে সবচেয়ে বেশি খুশি হন। করৌলির বিখ্যাত জ্যোতিষী গিরিরাজ প্রসাদ সোনির ঈশ্বর বলেছেন যে শনিদেব তার কৃতকর্মে সবচেয়ে খুশি। যারা সত্যবাদী তাদের কাজ সঠিকভাবে সম্পাদন করে। শনিবার এই ধরনের মানুষের প্রতি সবচেয়ে বেশি দয়ালু। তাই শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়। কথিত আছে যে দান করলে শনিদেবও প্রসন্ন হন। এছাড়া শনিও সত্যপ্রিয়। তাই সমস্ত রাশির জাতক জাতিকাদের অবশ্যই সত্য অনুসরণ করতে হবে এবং ভগবান শনিকে খুশি করতে এবং তার আশীর্বাদ পেতে। জ্যোতিষী গিরিরাজ প্রসাদ সোনি বলেন, শনিদেব শ্রমিকদের পছন্দ করেন, তিনি শ্রমিকদের নিয়ে সবচেয়ে বেশি খুশি। যারা শনির অশুভ প্রভাবে রয়েছেন তাদের বিশেষভাবে মনে রাখতে হবে যে শ্রমিককে অর্থ প্রদান করা কখনোই বন্ধ করা উচিত নয়, তার মজুরি পুরোটাই দিতে হবে। এছাড়া শনির অশুভ প্রভাবে যারা আছেন তাদের উচিত শ্রমিকদের খাওয়ানো এবং তাদের সম্মান করা। একজন শ্রমিকের সম্মানে শনি সবচেয়ে বেশি খুশি হন। কথিত আছে যে দান করলে শনিদেবও প্রসন্ন হন। শ্রমিক ছাড়াও শনিদেবের ন্যায়প্রিয়। এছাড়া শনি নিজেও সত্যপ্রিয়। তাই সমস্ত রাশির জাতক জাতিকাদের অবশ্যই সত্য অনুসরণ করতে হবে ভগবান শনিকে খুশি করার জন্য। দান ছাড়াও এগুলো করলে শনির আশীর্বাদ পাবেন। শনিদেবের নাম শুনলেই মনে ভয় জাগে। কথিত আছে যে শনি যার ওপর প্রসন্ন হবেন তিনি খুবই খুশি হবেন। তাই যে রাশির জাতক জাতিকাদের ওপর শনি ক্রুদ্ধ, তারা তাকে খুশি করতে ব্যস্ত থাকে। কিন্তু জানেন কি কোন জিনিসে সবচেয়ে বেশি খুশি হন শনিদেব? হিন্দু ধর্মে ভগবান শনিদেবকে ন্যায়ের দেবতা হিসেবে পুজো করা হয়। বিশ্বাস অনুসারে শনিবার তাদের পুজোর জন্য বিশেষভাবে উৎসর্গীকৃত। হিন্দু ধর্মে শনিদেবই একমাত্র দেবতা যিনি সমস্ত রাশির উপর তার প্রভাব রাখেন। এমনটা বিশ্বাস করা হয় যে শনিদেবের সামান্য রাগও মানুষের জীবনে নানাভাবে উত্থান পতন নিয়ে আসে। এই কারণে হিন্দু ধর্মের সকল মানুষ ন্যায়ের দেবতাকে খুশি করার জন্য অনেক ধরনের দান করে থাকে। ন্যায়ের দেবতা শনিদেবকে সন্তুষ্ট করার জন্য বেশিরভাগ মানুষই তাকে তেল দিয়ে থাকেন। কিন্তু জানেন কি শনিদেব সবচেয়ে বেশি খুশি হন কিসে? সাধারণত শনিদেবকে খুশি করার জন্য কালো তিল এবং তিলের তেল দান করাকে সবচেয়ে বেশি গুরুত্ব দেওয়া হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে ন্যায়ের দেবতা শনিদেব মানুষের আচরণ এবং তার কর্মে সবচেয়ে বেশি খুশি হন। করৌলির বিখ্যাত জ্যোতিষী গিরিরাজ প্রসাদ সোনির ঈশ্বর বলেছেন যে শনিদেব তার কৃতকর্মে সবচেয়ে খুশি। যারা সত্যবাদী তাদের কাজ সঠিকভাবে সম্পাদন করে। শনিবার এই ধরনের মানুষের প্রতি সবচেয়ে বেশি দয়ালু। তাই শনিদেবকে ন্যায়ের দেবতা বলা হয়। কথিত আছে যে দান করলে শনিদেবও প্রসন্ন হন। এছাড়া শনিও সত্যপ্রিয়। তাই সমস্ত রাশির জাতক জাতিকাদের অবশ্যই সত্য অনুসরণ করতে হবে এবং ভগবান শনিকে খুশি করতে এবং তার আশীর্বাদ পেতে। জ্যোতিষী গিরিরাজ প্রসাদ সোনি বলেন, শনিদেব শ্রমিকদের পছন্দ করেন, তিনি শ্রমিকদের নিয়ে সবচেয়ে বেশি খুশি। যারা শনির অশুভ প্রভাবে রয়েছেন তাদের বিশেষভাবে মনে রাখতে হবে যে শ্রমিককে অর্থ প্রদান করা কখনোই বন্ধ করা উচিত নয়, তার মজুরি পুরোটাই দিতে হবে। এছাড়া শনির অশুভ প্রভাবে যারা আছেন তাদের উচিত শ্রমিকদের খাওয়ানো এবং তাদের সম্মান করা। একজন শ্রমিকের সম্মানে শনি সবচেয়ে বেশি খুশি হন। কথিত আছে যে দান করলে শনিদেবও প্রসন্ন হন। শ্রমিক ছাড়াও শনিদেবের ন্যায়প্রিয়। এছাড়া শনি নিজেও সত্যপ্রিয়। তাই সমস্ত রাশির জাতক জাতিকাদের অবশ্যই সত্য অনুসরণ করতে হবে ভগবান শনিকে খুশি করার জন্য। দান ছাড়াও এগুলো করলে শনির আশীর্বাদ পাবেন।